এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী করিম সাল্লা বলেছেন সে দোয়া কবুল না হয়ে পারে যে কোনো বিপদে পড়ে গেছেন কোরআনে বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হওয়া দোয়া দোয়া আল্লাহ কবুল করেছেন সেটা আল্লাহ জানিয়ে দিয়েছেন আবার ইমানদার বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনি ওয়াদা করছেন তা নয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহর কোন বান্দা যখন কঠিন বিপদে কঠিন মুসিবতে রক্ষার যখন কোনো পথ খোলা নাই দেয়াল যখন পিঠের সাথে লেগে গেছে এরকম সময়ে আমরা দেখেছি আল্লাহর একজন নবী ইউনুস আল্লাহর কাছে কিছু বাক্য বলে প্রার্থনা করেছেন আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন কি দোয়া ছিল সেটা ফানাদা ফিজুল মাছের পেটে থেকে অন্ধকারের মধ্যে থেকে যেখানে মৃত্যু সুনিশ্চিত সেই জায়গায় তিনি অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জলেমিন দোয়া করে বলেছেন আল্লাহকে আহ্বান করে ডেকে বলেছেন ও আল্লাহ লা ইলাহা ইল্লা আন আপনি ছাড়া কেউ সত্যিকারের মা'বুদ নাই সুবহানাক আপনার পবিত্রতা ঘোষণা করছি ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি হলাম জালিমতার অনুভব আমি নিজের প্রতি যে অবিচার করেছি আমি নিজে ভুল করেছি আল্লাহ আল্লাহর কাছে এই দোয়া করে এই বাক্যগুলো বলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন কে ইউনুস আলাইহিস লা ইলা আনতা সুভান আকা ইন্নি কুন্তুমিনাজ জয়ালিনী আল্লাহ তালা এই দোয়া উল্লেখ করার পর বলছেন ফাস্তা জামানা আলাহ ওয়ানা জেইনা হোমিন আলগম এই দোয়া করার পর আমি তার ডাকে সাড়া দিয়েছি ইউনুসের ডাকে সাড়া দিয়েছি এবং তার বিপদ থেকে তাকে উদ্ধার করেছি এর এরপরের অংশটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য এরপর আল্লাহ বলছেন ওয়াকেদালি কানুন জিল মিনি যেভাবে ইউনুস রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকে কেমন পর্যন্ত আগত ইমানদারদেরকে বিপদ থেকে রক্ষা করব এই দোয়ার মাধ্যমে কোন দোয়ার মাধ্যমে দোয়া ইউনুসের মাধ্যমে যে কোনো বিপদে পড়ে গেছেন কোরান কোরআনে বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হওয়া দোয়া আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন সেটা আল্লাহ জানিয়েও দিয়েছেন আবার বা বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনি ওয়াদা করছেন তা নয় নবীন সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর কোন বান্দা যখন ইউনুস আলে হিসরাতুসাল্লাম এর দোয়া লাইলাহিল্লা আন্তসুর হান কেননি কুত্তমিনাস জলমিন এটা মূলত আল্লাহর প্রশংসা মাখা একটা বাক্য যেটার মাধ্যমে দোয়াও লুকায়িত আছে আল্লাহর কাছে প্রার্থনা আছে এর মধ্যে অন্তর্নিহিতভাবে এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী করিম সাল্লাম বলেছেন সে দোয়া কবুল না হয়ে পারে তাহলে যে কোনো বিপদ আপদে কোরআনের একটা কবুল হওয়া দোয়া আপনি পাঠ করতে পারেন সেটা হলো ইউনুস আলাহিসাল্লাম একটা সেই বাক্য হলো আল্লাহকে ডেকে বলবেন ও আল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন